এত বড় গোপাল দেখবো আমি স্বপ্নতেও ভাবতে পারিনি, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমাদের আজকের ব্লগ ভিডিওটা অনেকটাই অসাধারণ লাগবে আর অনেকটাই ভালোই লাগবে। তো তোমরা প্লিজ বন্ধুরা আজকের ব্লগটা স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, কারণ আজকে তোমাদের সাথে আমি পুরো সম্পূর্ণটা শেয়ার করব, কোথায় যাব, কার বাড়িতে যাব আর তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তোমরা দেখে বলবো অবাক হয়ে যাবে, এটা এত বড়, মানে কি বলবো তোমাদেরকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে স্কিপ না করে, তো সবটুকু বুঝতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে চলে যাচ্ছি মা আর আমি মিলে আমাদের পিসি একটা জনের বাড়িতে, কারণ আজকে পিসির বাড়িতে আজকে বৈষ্ণব সেবা রয়েছে, তো তার জন্য আমি আর মা মিলে চলে যাচ্ছি। এখন 12টা বেজে গিয়েছে, তো জলদি করে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি হাঁটছি কেমন করে, তো দেখতেই পারলে অনেকটাই রৌদ্র দিয়েছে, তো তার জন্য ছাতিটা নিয়ে নিয়েছি। আমি তো ছাতি ছাড়া এখন বের হতে ইচ্ছে করে না, কারণ এতটা রৌদ্র দেয়, তো তার জন্য। তো দেখতে পারছো। আর বন্ধুরা আমাকে অবশ্য কমেন্টে জানাবে তো এই ড্রেসটা কেমন হয়েছে। এই ড্রেসটা আমার ভাই দিয়েছিল আমাকে ভাইফোঁটার সময়, তো আমি এটা পরেছিলাম। তো আমাকে অবশ্য কমেন্টে জানাবে ড্রেসটা আমাকে কেমন লেগেছে। তো এই যে এতটা রৌদ্রতে কি বলবো, এখন চলে যাচ্ছে। আর দেখতে পারছো রাস্তাটা, মানে কি বলবো, এতটা ভালো লাগছিল রাস্তাটা দিয়ে। আর এই রাস্তাটাতে না বন্ধুরা অনেক গাড়ি ঘোড়া যায় এখন, কারণ আমাদের এখানে 2 নাম্বার গেটটা এখনও ওপেন হয়নি, তো তার জন্য এই রাস্তাটা দিয়ে অনেকটাই গাড়ি ঘোড়া যাচ্ছিল। তো তোমাদের সাথে এখন শেয়ার করব বলে মানে দেখাইয়েছিলাম, কিন্তু অনেকটাই গাড়ি কম ছিল এখন। কিন্তু যখন 10টা 9টা বাজে এতটা গাড়ি এখানে ভিড়াভিড়ি হয়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে হেঁটে যাওয়ার মতন ক্ষমতা নেই, এমনটা হয়ে যায় অনেকটাই গাড়ি। তো দেখতে পাচ্ছি আমরা অনেকটা দূর রাস্তা দিয়ে এখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এখানে তোমাদের সাথে একদিন আমি ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের এখানের এই গাছটা আমার এতটা ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। তোমরা তো দেখতেই পারছো গাছটা, পুরো গাছটা মানে এত চিকন একটা পুরো পাকা করা রয়েছে, আর উপর দিয়ে গাছটা উঠেছে, মানে কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা যদি কেউ দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে তো বলেছিলাম আজকে পিসির বাড়িতে যাচ্ছি। তো আজকে আমাদের অনেকগুলো বৈষ্ণব সেবা নিমন্ত্রণ রয়েছে। তো বাবা গিয়েছে আমাদের পিসির বাড়িতে লামডিম, কারণ আমাদের পিসির বাড়িতে আজকে বৈষ্ণব সেবা রয়েছে। আর আজকে এখন যে বৈষ্ণব সেবাতে আমরা যাচ্ছি আমি আর মা মিলে, ওটা ওই পিসিটা আমার বাবাকে দাদা বলে ডেকেছে, তো ওই সূত্রে আমাদের পিসি হয়। তো তার জন্য আজকে আমি আর মা মিলে পিসির বাড়িতে যাচ্ছি। আর বাবা গিয়েছিল আমাদের বড় পিসিদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে চলে এসেছি পিসিটার বাড়িতে। তো আজকে ফার্স্ট টাইম এসেছিলাম আমি। তো দেখতে পাচ্ছ এখানে এসে দেখছি কি ভাগবত পাঠ হচ্ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর মা এখানে গিয়েছে বসেছে, তো আমি একটু বাইরে বসেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে পুরো ভাগবত পাঠটা হচ্ছে, আর অনেকটাই ভালো লাগে ভাগবত পাঠ এসব গীতা পাঠগুলো শুনতে।
তো দেখতে পাচ্ছ আমি এখানে বাইরে বসে রয়েছে, আর অনেকগুলো ভিড় হয়ে রয়েছে, জায়গায় নেই বসবার মতন। তো দেখতে পাচ্ছ মানুষ দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের সাথে একটু করে আমি শেয়ার করবো অল্প অল্প করে, কীর্তনগুলো হবে যে অনেকটাই ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা স্কিপ করবে না, কীর্তনগুলো অল্প দেখবে তোমরা, অনেকটাই ভালো লাগবে। তো স্কিপ করলে তোমরা কীর্তনগুলো বুঝতে পারবে না, একটু কীর্তনগুলো শুনলে অনেকটাই ভালো লাগবে দেখবে। আর কারা কারা এসব কীর্তন শুনতে ভালো পাও অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তো বন্ধুরা দেখতেই পারছো ভিতরে তো এখানে ভাগবত পাঠ হচ্ছিল, তো আমি একা একা বসে রয়েছিলাম, আর ভালো লাগছিল না অনেকটা টাইম ধরে। তো তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছি একটু বাইরে বেরিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে গরু রয়েছে, অনেকগুলো বড় বড় গরু রয়েছিল, আর এখানে গোবর দিয়ে ঘষি বানিয়েছে কি সুন্দর করে দারুণ করে। তো এই যে পাশে পিসিদের পাশের বাড়িটায় আমি তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম, আমার অনেকটাই ভালো লেগেছিলো। আর আকাশগুলো দেখছো বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, আমার তো অনেকটাই ভালো লাগে এই টাইমে আকাশগুলোকে দেখে। আর এখানে অনেকগুলো সুপারি গাছও রয়েছিল, আর এখানে বাচ্চাগুলো অনেক খেলাখেলি করছিল। তো ওদের সাথে আমি একটু খেলা করছিলাম, খেলা বলতে আমি তাদের সাথে একটু কথা বলছিলাম। তো ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, অনেকটাই কিউট দেখা যাচ্ছিলো তাদেরকে। তো তাদের সাথে একটু বসে বসে খেলছিলাম। তো তারাও এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে খেলাধুলা করছিল। আর এখানে দেখতে পাচ্ছ কীর্তন অনেকগুলো একবারিয়ে গিয়েছে, এখন অনেক কীর্তন হচ্ছে। তো তোমাদের সাথে একটু করে কীর্তন শেয়ার করবো, তো তোমরা এই কীর্তনগুলো শুনবে, অনেকটাই ভালোই লাগবে। তো বন্ধুরা তোমাদের সাথে অল্পটুকুই শেয়ার করেছিলাম কীর্তনটা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তো দেখতেই পারছো এখানে কীর্তনটা তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে এখানে সবাই মিলে নমস্কার দিতে এসে পড়েছিল। তো তোমাদের সাথে বলেছিলাম গোপাল দেখাবো, তো দেখতে পাচ্ছ কি দারুণ, মানে গোপালটা এতটা বড়, আমি ফার্স্ট টাইম দেখেছিলাম বন্ধুরা গোপালটা এতটা বড়। আর তার পিছিয়ে রয়েছিল আরও ছোট ছোট গোপালগুলো। তো আমার অনেকটাই ভালো লেগেছিলো গোপালগুলোকে দেখে। তো দেখতে পারছো এখন আমরা প্রসাদ খাওয়ার জন্য উঠে পড়েছিলাম, কারণ এখন প্রসাদ দেওয়া হবে, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে। আর এতটা ভালো হয়েছে প্রসাদগুলো, কি বলবো তোমাদেরকে, অনেকটাই ভালো লাগে বৈষ্ণব সেবার প্রসাদগুলো খেতে। তো তারপরে দেখতে পাচ্ছ প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, এখন ঘরে চলে যাব আমরা, কারণ অনেকটা মানে সন্ধ্যা হয়ে আসবে, কারণ এখন 3:30 4টা বেজে আসছে। তো তার জন্য, কারণ অনেকটা এখনও আমাদেরকে যেতে হবে, তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে একটু আমি তো আমার গালে দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে মানে চাবাচ্ছিলাম, একটু পান খেয়েছিলাম, কারণ আমি বৈষ্ণব সেবাতে বা বিয়াবাড়িতে কিছু মানে খাওয়া দাওয়া করলে একটু পানটা মুখে দিই, কারণ হজম হয়ে যায়, তো তার জন্য। তো খাওয়া দাওয়া করে একটু বাজারে কিছু কেনাকাটা ছিল, তো কেনাকাটা করার জন্য এসে পড়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।